নমস্কার।
এ মালটা আবার কি? আমি তোর কাছ থেকে টাকা ধার করিনি। আমার নাম ভাঙিয়ে কেউ আবার, দেখা যাক, দেখা যাবে। আসুন আসুন, বসুন। হুম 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 এক মিনিট। হ্যালো, নমস্কার।
नमस्ते, मैं अमिताभ बच्चन बोल रहा हूँ, कौन बनेगा करोड़पति से।
হ্যাঁ জি,
और अभी इस वक्त हमारा सामने बैठे हुए हैं प्रशांत जी।
আচ্ছা আচ্ছা জি, আমি ব্যস্ত জি, আমার সময় নেই।
हेलो, अरे अरे भाई सुनिए।
হ্যাঁ জি।
রং নাম্বার জি।
ইয়ে ইয়ে মানে অমিতাভ বচ্চন আমাকে সিরিয়াল স্ক্রিপ্ট লিখতে বলছিল, না করে দিয়েছি। এখন বলুন আপনার কি চাই, বলুন বলুন।
আমি একটা সিরিয়াল বানাতে চাই।
বানিয়ে ফেলুন। এই না, বানিয়ে দেবো বানিয়ে দেবো, নো প্রবলেম।
গল্পটা হচ্ছে মায়ের প্রেমিক মেয়েকে নিয়ে ভেঙে যাবে, আর বাবা বিয়ে করবে মেয়ের বান্ধবীকে।
ব্যাস ব্যাস ব্যাস, আর বলতে হবে না, আমার সব গল্পের প্লটই এইরকম। কি আপনার কোন নামটা চাই সেটা আগে বলুন। সিরিয়ালের ক্ষেত্রে নামটা মোস্ট ইম্পর্টেন্ট।
ও
এই যেমন ধরুন, মাটির নিচে আকাশ,
ও
মেয়ের মা শাশুড়ি, অশ্রুর চোখে জল, চাঁদের মাটিতে ফুল,
নামটা আমি বুঝি না, যতদিন বাঁচি ততদিন আমার সিরিয়াল চলবে।
তার মানে মেগা সিরিয়ালের কথা বলছে।
ও মেগা মেগা সিরিয়াল,
অন্তত এক হাজার এপিসোড চাই,
এক হাজার এপিসোড।
প্রতিটি এপিসোডে পাঁচ হাজার টাকা করে পাবেন।
এক হাজার ইন্টু পাঁচ হাজার মানে পঞ্চাশ হাজার টাকা। কি কি
আরে পাঠশালায় অঙ্কনও ভালো করে শিখিস নি। এক হাজার এপিসোড লিখলে জীবনে আর কিছু করতে হবে না। বলুন কবে থেকে শুরু করবো? বলুন। ও ও হ্যাঁ, ইয়ে বলুন কবে থেকে শুরু করবো বলুন বলুন।
আমাকে কেন ওনাকে বলুন করে।
কিন্তু একটা জিনিস আমার অবশ্যই চাই,
হ্যাঁ কি চাই, হ্যাঁ কি চাইছেন? দেখ,
হ্যাঁ বলুন কি চাই?
মেয়েদের সমস্যা, তাদের মন কি চায়, এটা কিন্তু আমার প্রতিটি এপিসোডে রাখতে হবে।
তার মানে ladies sentiment. Hmm hmm no problem, no problem.
No problem, no problem, problem.
অ্যাডভান্সটা ছাড়ুন, তারপর দেখুন মেয়েদের সেন্টিমেন্ট কি করে পার করতে হয়।
না না না, আগে টাকা নয়, আগে চারটে পর্ব লিখে আমাকে শোনাবেন, আমার পছন্দ হবে। এই দিন কার্ড, লেখা শেষ হলে অবশ্য যোগাযোগ করবেন, আমি আসবো।
Okay sir.
নমস্কার।
Ladies sentiment. Subhash,
হুম
আজ থেকে বুঝতে হবে মেয়েদের মন কি চায়, জানতে হবে
হুম হুম হুম।
মেয়ে মানুষের মনে কি আছে।